ভুয়া ম্যাজিস্ট্রেট, ভুয়া পুলিশ, ভুয়া উকিল, কিন্তু গরিবুল্লাহ খানের সই করা এই একশো কোটি টাকার ঋণপত্র ভুয়া নয়।
বস, ফাঁসি দেবার সাজানো নাটক করে একশো কোটি টাকার মালিক হলেন, গরিব গ্রুপ অফ কোম্পানিজের এমডিও হলেন।
এখন হব চেয়ারম্যান, গরিব গ্রুপ অফ কোম্পানিজের চেয়ারম্যান। গরিবুল্লাহ খান হবে সিম্পলি গরিব মিসকিন। আরে দোস্ত, আমাকে অন্ধের মতো পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে গেল, বিক্রির দলিলে সইও করে গেছে, একবার পড়েও দেখিনি। হার্ট কনসার্ন ওয়াইফের কেস। লাবু, এবার যাও সাইনবোর্ড পাল্টাও।
মিস্টার কামরান, আপনি একটা বড় বেইমান তা আমি জানতাম, কিন্তু বেইমানের রূপটা যে এত তাড়াতাড়ি দেখাবেন তা জানতাম না।
লোভ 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 আমাকে বেইমান বানিয়েছে। গরিবের করে যাওয়া দলিলপত্র ইমানদারির সাথে সবকিছু আমার নামে করতে পথ করে দিয়েছে, ব্যাস। কিন্তু লম্বু, তুমি কে? হ্যাঁ,
আপনি জানেন আমি কে? আমি পাঁচ বছর ধরে গরিবুল্লাহ সাহেবের প্রাইভেট সেক্রেটারি।
অথচ মাত্র পাঁচ মিনিটে তোমাকে বানিয়ে দেব সাদাবাজ সন্ত্রাসী।
বস, আপনি কি করলেন? আমাকে আঘাত করলেন।
লাবু, অরিজিনাল পুলিশকে খবর দে, ওকে ধর, attempt to murder case they. Yes, attempt to murder.
যে খবর পেয়েছি তা নির্মম, ভয়াবহ, অবিশ্বাস্য। আমরা তো মা মমতা আর বিশ্বাসের বলি হয়ে গেছি বাবা।
মা, মিনা, মা, তোমরা বাইরে কেন?
ভাইয়া, কামরান ভাই বাড়ি বিক্রি করে দিয়েছে, আমাদেরকে বাড়ি থেকে বের করে দিয়েছে।
মাগো, এই সব কিছুর জন্য আমি
আকাশ আমার জানাই নাই কেন?
ওকে তো কামরান সন্ত্রাসী মামলায় জেলে পাঠিয়েছে।
চাচি আম্মা, চিন্তা করেন না, আপনারা মোর বাসায় থাকবেন, বড় বাসা, বউ পোলাপান কেউই নাই।
গরিব, কোথায় যাবি বাবা?
বেঈমানের লোভের দুনিয়া আগুন দিবার যায়।
না না ভাইয়া, তুমি একা যেও না।
বাধা দিস না বোন, বাঘ একলাই চলে।
ভাইয়া।
বেঈমান মির্জা কই? এই ক, কই আছে তগো বেঈমান মালিক?
স্যার, উনার আজকে বিয়ে।
জনাব জাফর খানের একমাত্র কন্যা
জনাব জাফর খানের একমাত্র কন্যা
মোসাম্মদ ওয়াহিদা সায়মা
মোসাম্মদ ওয়াহিদা সায়মা
পাঁচ লাখ এক টাকা দেনমোহরে
পাঁচ লাখ এক টাকা দেনমোহরে
উত্তরা নিবাসী জনাব সালমান মির্জার বড় ছেলে
উত্তরা নিবাসী জনাব সালমান মির্জার বড় ছেলে
জনাব কামরান মির্জা।
না কাজী সাহেব, ওর নাম কামরান মির্জা না, ওর নাম বেঈমান মির্জা। ওই হারামজাদা, তুই আমার লগে বেঈমানি কইরা তুই আমার সবকিছু ছিনাই নিছস, আমি তোর জান ছিনাই নিব। তুই বন্ধু সাইজা আমার লগে বেইমানি করছস।
Hello hello, police station.
তুই আমার মায়ের মনের মসজিদ বাইঙ্গা চুরমার করে দিছস। তোর মতো নিমক হারাম রে বাঁচায় রাখলে দুনিয়ায় বন্ধু নামে কলঙ্কিত হইব। তোর মতন অবিশ্বাসী জানোয়ার বাইচা থাকলে মানুষ আর কোনোদিন মানুষকে বিশ্বাস করব না।
ওসি সাহেব, ওসি সাহেব, এই যে এই গুন্ডাটাকে অ্যারেস্ট করুন, সে বিয়ে বাড়িতে ঢুকে সন্ত্রাস করছে, ওকে ধরুন, ওকে ধরুন।
আমার ছাইরা দেন ওসি সাহেব, এই বেঈমানরে গ্রেপ্তার করে।
ও আমার সব সম্পত্তি ধোকা দিয়ে নিয়ে গেছে, পরে গ্রেফতার করেন ওসি সাহেব। ও আমার সরল বিশ্বাসে কসায়ের মতন জবাই করছে, রক্তাক্ত করে দিচ্ছে আমার মায়ের মমতা, এক বোনের ভালোবাসারে ও খুন করছে। ও মানুষটা জানোয়ার, আর জানোয়ার রে সেই সমাজে খোলামেলা চলতে দেওয়া ঠিক না। ওরে খাঁচায় নিয়ে আটকান, ওরে আটকান, ওরে আটকান।
আব্বাজান,
জামাই বাবাজি,
ডাক্তার ডাকেন, আমাকে মেরে ফেলবে। ডাক্তার।
বস, একটা জিনিস ভুল হয়েছে, ওর বাড়িটা দখল নেওয়া ঠিক হয় নাই, বাড়িটা ওর মার নাম।
সব মানুষের লোভের একটা ক্ষমতা আছে, সে ক্ষমতা অতিক্রম করে গেছে ওই কামরান মির্জা।
ঠিকই বলেছো ভাবি, হাজার কোটি টাকার লোভ সামলানোর ক্ষমতা এই কামরান মির্জার নেই।
ভুলে যাবে না, লোভে পাপ আর পাপে মৃত্যু।
Correct, man is mortal. একদিন না একদিন মানুষকে মৃত্যু স্বাদ নিতেই হবে। কিন্তু তোমরা কি জানো সেই স্বাদ তোমরা এখনই নিতে যাচ্ছ?
কামরান, তোর মতো অমানুষকে আমি ছেলের আসন দিয়েছিলাম।
দিয়েছিলে, কিন্তু আমি সেটা নিয়েছিলাম কি না তা কি জানো মা?
চুপ কর! ওই অপবিত্র মুখে আমাকে মা ডেকে মা নামের অপমান করিস নে। চলে যা এখান থেকে, গরিব এলে তোকে খুন করে ফেলবে।
চুপ! সেই কাজটা তো আমি করতে এসেছি।
মা, মিনা, মা, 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 মারে মারে, তোর রক্ত কেড়ে মা, মা তোর কি হয়েছে? তোর কেঠা মারছে মা? কথা কবা, কথা কবা। মিনা কই, মিনা কই মা? মিনা, এই মিনা, মিনা, মিনা তুই কথা ক। আল্লাহ, এটা হইল।
বৃষ্টি, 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 এই বৃষ্টি, এই বৃষ্টি, তো কে মারছে? বৃষ্টি, এই বৃষ্টি, কথা ক বৃষ্টি।
কামরান মির্জা।
বৃষ্টি, বৃষ্টি, এই বৃষ্টি, বৃষ্টি।
সর্বনাশ।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।